উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা পুকুর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে। ভাড়া আমি মাঠে গরু বেঁধে ছাগলকে ঘাস দিয়ে বাড়িতে জামা কাপড় কেচে এখানে এসে বসে আছি, এখনো জুই আসার নামগন্ধ নেই, কখন আসবে ও? ও তো সব জানে কাকা কি রাগী মানুষ, আমি কাকার জন্য বাড়ি থেকে বেরোতে পারি না, ও জেনে শুনেও এখনো দেরি করে আসছে।
এই যে কাকার চামচা, হয় প্রেম করো না কাকার চামচাগিরি করো, একটা কাজ একই মানুষের দুজনের হয় না।
<laughs> ও শোনা, তুমি এসেছো, তুমি রাগ করো না গো, তুমি তো বোঝো, সবই জানো আমার বাবা ছোটবেলায় মারা গেছে, কাকার আশ্রয়ে থাকি, কাকা ছাড়া তো আমার কেউ নেই, তুমি তো সবই জানো।
প্রেম করতে এসে তো কাকা কাকা করা আমার কাছে ভালো লাগে না। একদিন দেখবে ওই কাকারই বউ হয়ে গেলাম আমি তোমার, তখন তুমি আমাকে কাকি বলে ডাকবে।
এইটা তুমি কি বললে শোনা, তোমার মুখে এই কথা মানায় না, তোমার মুখ দিয়ে এই কথা বেরোবে আমি ভাবতেই পারিনি।
তাহলে সবাই যখন বোঝো সবসময় কাকার কাজ কাকার কাজ কাকার কাজ, হ্যাঁ প্রেম করতে এসেছি প্রেম করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাছে এসে বসো, একটু প্রেম করি। তুমি কি এরকম মুখেই থাকবা? একটু হাসি মুখ দেখাও না শোনা।
যেটা কথা বলো তো, তোমার গা দিয়ে কি পচা পচা গন্ধ বেরোচ্ছে? কেন এত গন্ধ বেরোচ্ছে?
আসলে আমি গরু ঘরে ছিলাম তো, গরু হেগে দিয়েছিল, পরিষ্কার করে আসলাম, তাই গোবরের গন্ধ গায়ের থেকে করছে।
এই শোনো, আমার গায়ের কাছে আসার চেষ্টা করবে না। এতদিন প্রেম করছো, তোমার কাকার নাকি অনেক টাকা, এখনো অবধি তো আমাকে কোনো গিফট টিপ দিলে না, কিছুই দিলে না আমাকে।
আমি কি করে দেবো শোনা, তুমি তো সবই জানো আমার পরিস্থিতিটা, আমি কোন পরিস্থিতিতে থাকি, আমি কোন পরিস্থিতিতে আসি। মাকে আর আমাকে ভাত দেয় কাকা, তাও দুই বেলা লাঠি যেটা মেরে, জানো আর ভালো লাগছে না, তবু তোমার কাছে ছুটে আসি, তোমার মুখটা দেখলে আমার অন্তরটা গুপকুপ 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 করে। কিন্তু তুমিও যা শুরু করেছো, এখন আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না গো সোনা।
ঠিক আছে ঠিক আছে, তুমি কষ্ট পেও না, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে সোনা, অনেক বেলা হয়েছে, এবার আমি বাড়ি যাই, না হলে কাকা খুঁজতে আসবে, আর আমাদের এই অবস্থা দেখলে সেটা ভাঙা কেলান দেবে।
হ্যাঁ বাড়া, তুমি তো এসেই খালি পালাই পালাই পালাই, এখনো তো ঘষলা না টিপলা না ছুলা না কষলা না কিছুই করলে না, এখনই চলে যাবে।
আজ আর ঘষাঘষি টিপাটিপি সময় নাই গো সোনা, অন্য একদিন হবে। ওরে বাবারে, এখন আমি আসি, কত বেলা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ যা যা, মুদ্দসরা মুখ পারাসদা।
দেখো আমাদের আত্মার টান আছে, তুমি আমাকে গালাগালি করো আর যাই করো, বাড়ি গেলে আমাদের দুজনের মনটা আকুপাকু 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 করবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আর বসে থেকে কি লাভ, বাড়ি গেলাম।
হুম, কি ব্যাপার কি? সেই মুখ পোড়া মাদুর চোদনাটা কখন গেছে, এখনো আসার নাম নেই। খান কি ছেলে আজকে বাড়ি আসুক, ওর খাওয়া দাওয়া সব বন্ধ রেখে দেবো। এ বৌদি, বৌদি, এ কি ব্যাপার গো?
Oh my god.
হ্যাঁ, ছেলেটা কোথায় গেছে?
আমি তো ঠিক জানি না ও কোথায় গেছে, বাড়ি আসুক আমি ওরে খুব মেরে দেবো। ও কেন কোনো কাজ কাম না করে খেলা করতে চলে যায়?
শোনো বৌদি, অনেকদিন হলো ভাবছি তোমাদের একটা কথা বলবো বলবো বলবো, কিন্তু বলা হয়নি। শোনো, আমি যে কথাটা এখন বলছি, আমার একটা মেয়েকে খুব ভালো লেগেছে। ওই পাড়ায় ফকির আছে না, ফকির, ওর মেয়ে জুই। এখন আমি ঠিক করেছি ওর সঙ্গেই বিয়ে করব। আমার বাড়িতে সেরকম গার্জিয়ান বলতে কেউই নেই, দাদা ছিল, দাদাটাও মারা গেছে, এখন আমি সব, বাবা মাও নেই যে তারা দেখতে যাবে। তুমি কাজের ফাঁকে সময় পেলে এক ফাঁকে গিয়ে মেয়েটা একটু দেখে এসো তো।
আমি দেখে শুনে কি আর করবো বলো ভাই, তোমার যখন পছন্দ হয়েছে তুমি বিয়ে করো, দেখে শুনে আনো। আমি আর দেখে কি করবো, সেখানে গিয়েই বা কি বা বলবো বলো।
ও, তার মানে তুমি যাবা না, কিছু বলতে পারবা না? ঠিক আছে, তাহলে আমিই যাব।
এটা কথা বলবো যদি কিছু মনে না করো।
কোনো কাজ যখন করতে পারবে না, অত কথাটা তো আমি শুনতে পারবো না, বুঝেছো?
হ্যাঁ সবই তো ঠিকই আছে, কিন্তু তোমার বউ সোমা, ও যদি জানতে পারে তাহলে তো খুব অশান্তি করবে। ও তো সংসার ছেড়ে চলে গেছে, তাই বলে তো তোমাকে তোমাদের দিবস তো হয়নি, তুমি বউ থাকতে আবার কি করে বিয়ে করবে? হ্যাঁ সোমা কি এই কথা জানে? সোমাকে জানিয়েছো? তাছাড়া তোমার একটা মেয়ে আছে, হ্যাঁ ছোট্ট দুধের মেয়ে, তোমার মেয়ের মেয়ের ভবিষ্যৎ কি হবে?
বেশি ভবিষ্যৎ ভবিষ্যৎ করো না, টাকা আমার, পয়সা আমার, ঘর আমার, দুয়ার আমার, জমি আমার, গরু আমার, ছাগল আমার, পাঠা আমার, মোষ আমার, সবই আমার। আমি একটা ছাড়া পাঁচটা বিয়ে করবো। হ্যাঁ, তুমি কত কথা বলছো কিসের জন্য? অত কথা বলা পছন্দ করি না। তুমি আর তোমার ছেলে যখন দেখতে যেতে পারবাই না, তখন আমাদের কোনো বিষয় থাকতে হবে না। যাও, তোমাদের টুকু নিয়ে তোমরা কেটে পড়ো।
না না ভাই, তোমার দুটো পাই পড়ি, তুমি এই কাজ করো না, ছেলেটা নিয়ে পথে বসতে হবে, আমার যে কেউ নেই ভাই।
সবই যখন বোঝো তাহলে এক হাঁড়ি মিষ্টি কিনে দেবো, এক ফাঁকে গিয়ে দেখে এসো মেয়েটা, ঠিক আছে? আর সব ভালো মতো বলবা, আমার কি আছে না আছে, আশয় বিষয়, টাকা পয়সা সব কিছু বলবা, কিন্তু সোমার কথা বলবা না, এই আমি বলে দিলাম। শোনো বৌদি, যদি সোমার কথা বলেছো তাহলে কিন্তু তোমাদের দুজনকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো।
ঠিক আছে, বলবো না, যাবো খানি এক ফাঁকে গিয়ে দেখে আসবো।
এ কাকা, কাকা
আয় আয় খান কি ছেলে, গরুগুলো রোদ্দুরি ম্যামা করছে, কোথায় মরতে গেছিলি? হ্যাঁ, শুয়োর চোদা, বুনো চোদা, মারো চোদা, জন্তু চোদা।
মেরো না ছেলেটাকে, মেরো না, সবসময় ধরে ধরে মারো ওকে। আজ ওর বাবা বেঁচে থাকলে ওকে কি এই দিন দেখতে হতো? জামাটা ছিঁড়ে ফুটো ফুটো হয়ে গেছে, একটা নতুন জামাও কিনে দাও না। এই ঠান্ডার মধ্যে ছেলেটা আমার কি কষ্ট পায়।
শোনো বৌদি, এই তোমার আশকারা পেয়ে পেয়ে তোমার ছেলেটার এত অধঃপতন, বুঝলে তো? একটু কাজকর্ম শেখাও, বেটা ছেলে মানুষ, খেটে কর্মে খেতে হবে তো নাকি? বসে বসে খেলি হবে?
এই কাকা, চুলটা ছেড়ে দে। আমি পঞ্চাশ টাকা দিয়ে চুলটা কেটে এসেছি।
পঞ্চাশ টাকা চুল রে কাকা, ছেড়ে দে রে কাকা।
এই খান কি ছেলে, তুই পঞ্চাশ টাকা কোথায় পেয়েছিস রে? হ্যাঁ, তুই আবার আমার পকেট থেকে টাকা চুরি করেছিস? আজ তো তোকে আমি মেরেই ফেলবো।
কাকা আমি টাকা চুরি করিনি কাকা, মা দিয়েছে আমাকে পঞ্চাশ টাকা চুল কাটার জন্য।
বৌদি, তুমিও কি আমার পকেট থেকে টাকা চুরি করলে নাকি?
না ভাই, আমি কেন টাকা চুরি করতে যাবো? তুমি তোমার পকেট চেক করে দেখো না এক টাকাও সরেছে কিনা, তারপর আমাকে বলো। আসলে এই পঞ্চাশটা টাকা আমাকে আমাকে একজন দিয়েছে, তাই সেই টাকাই ওরে দিলাম। তাছাড়া কাজকর্ম ছেড়ে গোবরগুলো তুমি তো ফেলেই দাও, সেই গোবর দিয়ে ঘুঁটে দেই, ঘুঁটেগুলো বিক্রি করলেও লোকে আমার পয়সা দেয়, সেই পয়সাই আমি ওকে দিয়েছি। একটু সেলাই টেলাইও করে দেই, লোকের কাঁথা পেতে দেই, এখন শীত পড়েছে তাই জন্য লোকে আমার পয়সা দেয়, সেই টাকাই ওরে দেই। আর তুমি না জেনে শুনে আমার ছেলেটাকে সবসময় ধরে মারো, আজ আমাদের মাথার উপরে কেউ নেই বলে তুমি এরকম করো।
শোনো বৌদি, আমি কোনো কিছুই ভুলিনি। আমি কি ভুলে গেছি নাকি তোমার আগের ব্যবহার? যখন দাদা বেঁচে ছিল তুমি আমাকে কন কন ঠাসা করোনি, দাদাও আমাকে কম কিছু বলেনি, তোমাদের জন্যই আমার বউটা চলে গেছে। এখন খুব আমাকে বলছো, হ্যাঁ? মাথার উপরে কেউ নেই, তোমরা যেগুলো করেছিলে সেইগুলো কি আমি ভুলে গেছি নাকি? হ্যাঁ, যাকে ছেলেটাকে একটু মানুষ করো, আমার হাতে হাতে কাজকর্মগুলো যেন ঠিক ঠিকঠাক করে। এখন আমি একটু বাজারের দিকে যাচ্ছি। আর হ্যাঁ, যেটা বললুম, বিকেলে এক ফাঁকে গিয়ে মেয়েটাকে দেখে এসো। আমার কিন্তু মেয়েটাকে খুবই পছন্দ হয়েছে। তুমি যদি দেখতে নাও যাও তাহলে আমি ওর বাড়ি গিয়ে কথাবার্তা বলে আমি কিন্তু ওকে বিয়ে করবো।
খানকির ছেলের কাকা কোন মেয়ের পিছন মারবে, কার সর্বনাশ করবে, আমার একটু গবেষণা করতে হবে। আমিও ছাড়ার পাত্র না, আমাকে মারা, আমিও দেখে নেবো এর শেষ কোথায়।
এই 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 কি ভাবছিস? স্যার সামনে থেকে স্যার।
এ কাকা, আমারও তো বিয়ের বয়স হয়েছে, আমার দিকটা একটু ভাব। তুই আমার কথা না ভেবে এই বুড়ো বয়সে বিয়ে করবি?
কি বললি তুই? আমার বুড়ো বয়স? তবে রে।
ওরে বাবারে বাবা, ছেড়ে দাও, ছেলেটা তো মরে যাবে।
মরুক ঢেপ না তো মরুক।
তোরে এত করে বলি পলাশ, তুই কোনো কথা শুনিস নি যে তুই এদিক ওদিক যাবি নে যাবি নে যাবি নে, তাও তুই চলে যাস আর তোর কাকার হাতে মার খাস, আমার আর ভালো লাগে না।
ও মা, একটা সত্যি কথা বলো তো, কাকা কার মেয়ে দেখতে যাওয়ার কথা বলেছে? কোথাকার মেয়ে, বাড়ি কোথায়, নাম কি?
তুই এত মার খেলি তাও তোর লজ্জা নেই? হ্যাঁ, তুই আবার এসব কথা বলছিস?
ওইসব মারটা সয়ে গেছে আমার।
যা ঘরে যা, তোকে খেতে দিচ্ছি।
না, কিছুতেই তো শালা জানতে পারলাম না।
তাড়াতাড়ি কাজ কাম গুছকে যাই, মেয়েটা দেখে আসি, নাহলে আবার ঝগড়া করবে। আরে ভাই, সবসময় এরকম ছাতা নিয়ে ঘুরিস কেন বলতো?
কি করবো বল, রংটা কালো হয়ে যাবে না, আর রং কালো হয়ে গেলে কোনো মেয়ে কি পছন্দ করবে? তাই তো ছাতা নিয়ে ঘুরি।
সেসবই তো বুঝলাম, তোর বন্ধু আমরা, তোর প্রকৃতির কথা সবই জানি। এ জীবনে আর কটা বিয়ে করবি বলতো? ভিতর ভিতরে তো কতগুলো বিয়ে করলি, তারপরেও কি তোর আরো এখনো মনে হয় যে গায়ের রং চকচকে রাখতে হবে?
কি করবো কালু বলতো, যতই বিয়ে করি না কেন সব জানি মনে হয় একই রকম, একটু আলাদা কোনো জিনিস যদি পেতাম রে ভাই।
না রে ভাই, আলাদা কিছু হওয়ার নাই। ওদিকে ঝাড়ে চল, দেখবি আমাদের তিনজনের একটা করে দুটো করে লেবু, একটা করে লঙ্কা ঝোলানো, একই রকম, সেম সেম।
কারা মনে হয় এদিকে আসছে বুঝলি।
এই শোন, আজ আমরা এখানেই খেলা করি বুঝলি তো, এই জায়গায় কানামাছি ভোবো খেলি, এই জায়গাটা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ চল খেলা করি। দূর, প্রত্যেকদিন কানামাছি ভোবো ভালো লাগে না, আজ কিতকিত খেলবো, দেখি কে কতক্ষণ চুকিতকিত করতে পারে। ঠিক আছে তাই হোক তাহলে।
আর সহ্য হয় না বাড়া, আজ বিকেলে বৌদিকে পাঠাবো, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব একে আমার বিয়ে করতেই হবে।
এই জুই, তুই কিন্তু বেশিক্ষণ কিতকিত করতে পারিসনি, এবার আমার দান। ঠিক আছে ঠিক আছে, দেখবো দেখবো তুই কতক্ষণ করতে পারিস। তুই পারলি না পারলি না, দম ছেড়ে দিলি।
এই কালু জানিস তো, ওই ফকিরের মেয়ে জুইকে আমার খুব ভালো লাগে, আমি ভাবছি ওকে বিয়ে করব।
এই তুই এসব কি বলছিস? ও তোর মেয়ের বয়সী।
আরে ধুর, আমারই বা কত বয়স? হ্যাঁ, ও আমার মেয়ের বয়সী। আরে তুই বল না, দেখবি ঠিক ওর বাবা মা রাজি হবে। বলবি আমি সব কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাব, টাকা পয়সা কোনো দেনা পাওনা নেই, বরং আমি মেয়েকে সোনা গয়না দিয়ে বিয়ে করব।
তুই বিয়ে করে কি বা করবি? ওই তো দুদিন তিন দিন চাটবি, চার দিনের কাল ছুঁড়ে ফেলে দিবি।
এই পুটে, তুই এত ঘন কথা বলিস কেন রে? এত ঘন কথা বলবি না, এত ঘন কথা বলা না পছন্দ করিনি। আমি কি করবো কি না করবো, আমার যা টাকা আছে এত টাকা কেরা খাবে বলতো? এত টাকা তোদের আছে?
এই বাড়া, এই মুখ ছড়াবি নে, ওরা সব জানি, বুঝেছিস তো? এই শোন, এখন চল এখান থেকে, এখানে মনে হচ্ছে ঝামেলা বেঁধেছে, এখানে আর থাকা যাবে না। হ্যাঁ হ্যাঁ চল, আমরা বরং ওই পুকুর পাড়ে বসে বসে গল্প করি, চল। ঠিক আছে তাই চল। গাছে মই দেয়া আছে, কটা তেঁতুল পেড়ে নিয়ে গেলে ভালো হতো, পুকুর পাড়ে বসে বসে খেতুম। এই তাড়াতাড়ি চলে আয়, অত তেঁতুল পাড়তে হবে না, পুকুর পাড়ে বসে বসে কুল খাবো। ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। তোরা বাড়া এমন ঝগড়া শুরু করলি, মেয়েগুলো চলেই গেল।
আমি কি ঝগড়া শুরু করেছি? এই পুঁটেই তো ঝগড়া শুরু করেছে। ওর পুঁটের পুট পুট করা আমি বের করে দেবো। এমনিতে ওর বিশাল হিংসা।
হিংসা? তুই আর আমার মুখ ছুটাস নে, বুঝেছিস তো? তোরা তো রাজত্ব, তুই তো আগে ছিলি ভিজে বিড়ালের মতো, দাদাটা মরে গেছে বলে তোরা তো পাওয়ার। আজ তোর দাদা বেঁচে থাকলে এইসব জমি জামা আসার বিষয় টাকা পয়সা তো তোর দাদার, যত কষ্ট তোর দাদাই করেছে, আর এখন তুই দালালি মারাচ্ছিস। ওসব দালালি রুয়াবি অন্য জায়গায় দেখাবি, আমার কাছে নয়। মেরে একদম সেটা ভেঙে দেবো বাড়া। অত বাড়া কারোর গরম সহ্য করবে না, না খেয়ে পড়ে থাকলি কেউ এক থালা ভাত দেয় না, পেটে বালিশ দিয়ে শুয়ে পড়ে থাকতে হয়, বুঝলি তো? এ পুটে চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। আরে ও যদি বিয়ে করে একটা বিয়ে তো খাওয়া হবে, চুপ কর। দূর বাড়া, আমি সব বিয়ে টিয়ে খাইনি, চল আমি।
কালু, ওর কথাগুলো শুনেছিস? পুটের কথাগুলো শুনেছিস?
দেখ ভাই, একদিক দিয়ে দেখতে গেলে ও কিন্তু ভুল কিছু বলিনি, যে কটা কথা বলেছে সঠিক কথাই বলেছে। তবে তুই কোনো চিন্তা করিস না, আমি ওর বাবার একটু টাচ দেবানি, আর তুই তোর বৌদিরে পাঠিয়ে দিস।
সে আমি আমার বৌদিকে বলেছি, আমার বৌদি যাবে কোনি। শোন, তুই যদি বিয়েটা করে করিয়ে দিতে পারিস, তুই যদি ওর বাবার সাথে কথা বলে ওর বাবাকে রাজি করাতে পারিস, তোরে আমি পেট পুড়ে মিষ্টি খাওয়াবো, তুই যত মিষ্টি খেতে পারিস।
ঠিক আছে ঠিক আছে, সে হবে কোন।
আচ্ছা তাহলে আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ আয়।